প্রভাত, শুরু করছি পিসি বার্তার পথের প্যাঁচালী। প্রিয় দর্শক, আজকে আমরা আলাপ করব ষোলো বছর আগে ঘটে যাওয়া প্রলয়ঙ্করী যে ঘূর্ণিঝড় আইলা সম্পর্কে এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের জনপদ সাতক্ষীরার মানুষ প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কতটা প্রস্তুত এই বিষয়গুলো নিয়ে। আপনাদের মনে থাকার কথা, উনিশশো নয় সালে আজকের এই দিনে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় আইলা দক্ষিণ পশ্চিম অঞ্চল, বিশেষ করে শ্যামনগর, আশাশুনি, গাবরুয়া, পাতাখালীর বিভিন্ন অঞ্চল একদম বিধ্বস্ত করেছিল। ঘরবাড়ি থেকে শুরু করে গাছপালা, পশু পাখি একদম তছনছ করে দিয়েছিল। আমরা যারা সাতক্ষীরা শহরে বসবাস করি তারাও কিন্তু বেশ উৎকণ্ঠিত সময় পার করেছিলাম যে কি প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় চলছে সাতক্ষীরার এই অঞ্চল দিয়ে। যারা পরিবেশবিদ, আবহাওয়া বিশেষজ্ঞ, তারা বলেন যে সাতক্ষীরা খুলনার এই অঞ্চলটি প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা। মৌসুমি বায়ুর প্রবাহ এখানে অনেকটা আগে, কখনো অনেকটা পরে, কখনো তালমাতাল অবস্থায় চলতে থাকে। বঙ্গোপসাগরের যে অবস্থান, ভারতের সঙ্গে আমাদের যে অবস্থান, একটা অনেকটা পাইপলাইনের মতো। গভীর সমুদ্রে যখন নিম্নচাপ সৃষ্টি হয়, এইটা কখনো ভারতের কোন একটি অঞ্চলে আঘাত হানে, আবার এই ঘূর্ণিঝড় ঘুরতে ঘুরতে ধীরে ধীরে বাংলাদেশের দিকে এগিয়ে আসে এবং অধিকাংশ সময় এই ঘূর্ণিঝড়ের চলার যে লাইন, এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের এই দুটি জেলা সাতক্ষীরা এবং খুলনার উপর দিয়েই যায়। বলা হয়ে থাকে সুন্দরবন এ ধরনের ঘূর্ণিঝড় বুক পেতে আগলায়। আমরা অতীতে দেখেছি সুন্দরবনের কারণেই এই ঝড় অনেক ক্ষেত্রে যতটা না প্রলয়ঙ্করী অবস্থা তারা ধারণ করেছিল, ক্ষয়ক্ষতির মাত্রা কমেছে বা কম হয়েছে, কিন্তু সুন্দরবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সুন্দরবনের যে প্রাণী, বিশেষ করে হরিণ এবং অন্যান্য যেসব প্রাণীগুলো, তাদের মৃত্যু ঘটেছে, গাছপালা উপড়ে গেছে। তুলনামূলকভাবে আবাসিক এলাকার যে অঞ্চলে মানুষ বসবাস করে, জনবসতিতে ক্ষতির পরিমাণ কম হয়েছে। কিন্তু আয়লা ফণির মতো এইসব ঘূর্ণিঝড় প্রকৃত অর্থে কিন্তু অনেক ক্ষতি করে দেয়। এই ক্ষতি করে দেওয়ার প্রধান কারণ হচ্ছে এই অঞ্চল মানুষ, প্রধানত নিম্নবায়ের মানুষ, তাদের ঘরবাড়ি মজবুত নয়, উঁচু জায়গাতে নয়, সঙ্গত কারণেই এই ঘূর্ণিঝড়ের মতো যে জলোচ্ছ্বাস, এর প্রথম শিকার হয় তারা। এই ধরনের জলোচ্ছ্বাসের কারণে মানুষের আয় রোজগার একদম শূন্যের কোঠায় নেমে আসে, তাদের বাধ্য হতে হয় এলাকা ছাড়তে। তারপরে যারা মাটি কামড়ে পড়ে থাকে এই অঞ্চলগুলোতে, তাদের জীবন কিন্তু দুর্বিষহ হয় এই প্রাকৃতিক কারণেই। আপনারা জানেন, দক্ষিণাঞ্চলীয়, দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় এই অঞ্চলগুলা পানীয় জলের কিন্তু প্রচণ্ড সংকট। সেখানে ভূগর্ভস্থ নলকূপ কিন্তু সফল হয় না। আবার তারা যে পুকুরের পানি খায়, পানি পান করে, এই পুকুরগুলো এই ঘূর্ণিঝড়ের কারণে, জলোচ্ছ্বাসের কারণে এগুলো প্লাবিত হয়। ফলে এই পুকুরের পানিও পানযোগ্য থাকে না। ফলে দূর দূরান্ত থেকে মানুষের পানি বহন করে আনতে হয় এবং অধিকাংশ ক্ষেত্রে এই দায়টি গিয়ে পড়ে ওই অঞ্চলে বসবাসকারী নারীদের উপরে। নারীরা একদিকে যেমন পানিতে নেমে, গলা জলে নেমে মাছ শিকার করতে বাধ্য হয়, সেই নারীকেই সারাদিনের জন্যে পরিবারের জন্যে রান্না জোগাতে হয়, বাচ্চাদের খেদমত করতে হয়, আবার নদীতে নেমে মাছও ধরতে হয়। এই মানুষকেই আবার পানি আনবার জন্যে দূর দূরান্ত পর্যন্ত কলসিতে কলসি নিয়ে ছুটতে হয়। এই মানুষগুলো সংসারে একদিকে যেমন অভাব, পাশাপাশি সব কিছুর অপ্রতুলতার কারণে ছোটোখাটো ঝগড়া লেগেই থাকে। ফলে ঘর ভেঙে যাওয়ার বহু ঘটনা কিন্তু আমরা দেখি। একদিকে নারীরা নানান রোগে আক্রান্ত হচ্ছে, আবার সাংসারিক ব্যয় নির্বাহ করতে না পারার কারণে ছোটোখাটো খিটিমিটি লেগেই থাকে এবং শেষ পরিণতি হিসাবে ঘর ভেঙে যায়, মানুষ বিচ্ছিন্ন হয়ে যায়। এই দুর্যোগ প্রবণ এলাকা সাতক্ষীরার এই মানুষগুলোকে যদি রক্ষা করতে হয়, তাহলে প্রথমত সমগ্র বেড়িবাঁধ অঞ্চলটা, নদীর উপকূলীয় যে বাঁধটা, সেটি স্থায়ীভাবে বাঁধবার চেষ্টা করতে হবে। এই অঞ্চলগুলো সমুদ্র সমতল থেকে খুব উপরে না থাকার কারণে স্বাভাবিকভাবে এখানকার বর্ষাকালে কিন্তু পানির উচ্চতা অনেকটা বেড়ে যায়, আর বেড়ে যাওয়ার কারণে ভেতরের দিক থেকেও কিন্তু রাস্তা ক্ষয় হয়। ওখানে আমরা অতীতের যেসব কাজগুলো দেখেছি, সেই কাজগুলো থেকে আমরা বলতে পারি যে এই রাস্তার একদিকে বাঁধলে কিন্তু আদৌ এটা টেকসই হবে না। টেকসই ভেড়িবাঁধ ছাড়া এখানকার মানুষকে রক্ষা করার আসলে বিকল্প কোনো রাস্তা নেই। আমরা দেখেছি একটা করে দুর্যোগ হয়, একটা করে জলোচ্ছ্বাস হয়, একটা করে প্লাবন হয়, আর মানুষগুলো তাদের জীবন বিপন্ন হয়। তারা প্রতিবাদের ভাষা হিসাবে পানিতে নেমে বুক জলে দাঁড়িয়ে তারা মানববন্ধন করে, তারা ফেস্টুন হাতে দাঁড়ায়, বলে আমাদের ত্রাণ দিতে হবে না, আমাদের জন্য ভেড়িবাঁধের ব্যবস্থা করো। ত্রাণ তো অবশ্যই দিতে হবে। তারা শুধুমাত্র ত্রাণ নয় কথাটা বলা ঠিক ছিল। তারা ত্রাণ চায় না, এই কথাটা এরকম না, কারণ যখন এ ধরনের একটা প্রাকৃতিক দুর্যোগ হয় তারা কিন্তু তাদের কিছুই নিয়ে বাড়ি থেকে বেরোতে পারে না। এখানকার যে আশ্রয় কেন্দ্রগুলো সেগুলো অনেকটা অপরিকল্পিত হিসাবে অভিযোগ করা হয় এবং সেখানে কিন্তু মানুষ সবাই পৌঁছতে পারে না। আবার অনেকেই তার শেষ সম্বল বাড়িতে রেখে আশ্রয় কেন্দ্রে যেতেই পারে না, যেতেই চায় না। আবার বৃদ্ধরা, তাদের জন্যে ঠিকঠাক রাস্তা না থাকার কারণে তাদের পক্ষেও কিন্তু আশ্রয় কেন্দ্রে পৌঁছানো সম্ভব হয় না। এরকম একটি বিধ্বস্ত, বন্যা বিধ্বস্ত যে অঞ্চল, সেই অঞ্চলের একটি পরিকল্পিতভাবে সুনির্দিষ্ট পরিকল্পনার মধ্য দিয়ে মানুষ রক্ষার একটি আয়োজন হবে দেশের পক্ষ থেকে। এবং আগামীতে এই যে অভিবাসন যে ঘটনাটি ঘটতেছে, যে একটি করে দুর্যোগ হয় আর সেই এলাকার মানুষ হয় শহরে চলে আসে, নয়তো ভিন্ন কোনো শহরে যায় অথবা দেশান্তরিত হয়, এই প্রক্রিয়া রোধ করতে হবে। মানুষ শান্তিতে বসবাস করবে, সেজন্য একদিকে চাই একটি স্থায়ী ভেড়িবাঁধ, আর পাশাপাশি চাই সাতক্ষীরা খুলনার এই অঞ্চলটি দুর্যোগ প্রবণ এলাকা ঘোষণা করে বিশেষ বরাদ্দ দিয়ে একটি বিশেষ বোর্ড গঠন করে সারা বছরের জন্যে এখানকার ভেড়িবাঁধ মেনটেন্যান্সের জন্যে যেন উদ্যোগ গ্রহণ করা হয় এবং ঠিক পরিকল্পনাটি ঠিক সময় করে যদি বর্ষা মৌসুম নামবার আগেই যদি ভেড়িবাঁধের সংস্কারের কাজটা হয় তাহলে সেটি নিরাপদ হবে, মানুষের জন্য কল্যাণকর হবে।